কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। যারা কুমিল্লা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে যাচ্ছ, আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা তোমাদের জিপিএ সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ পরিবর্তন তারা করেছে সেই বিষয়টা নিয়ে কথা বলবো। ভর্তি পরীক্ষার ক্ষেত্রে যে তোমাদের জিপিএটা নির্ধারণ করা হতো সেইখানে খুবই গুরুত্বপূর্ণ পরিবর্তন তারা করেছে। আগামীকাল 10 তারিখে যে কমিটির সদস্যরা ছিল তারা সিদ্ধান্ত নিয়েছে এবং অফিসিয়ালভাবে কিন্তু নোটিশও প্রকাশ করেছে তারা। তো সেখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেগুলো তোমাকে বুঝিয়ে দিব। ওকে, সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিকসটা শুরু করা যাক। সো এইখানে যে নোটিশটা তারা প্রকাশ করেছে এখানে তুমি আসলে দেখতে পাবো নিচের দিকে, ঠিক আছে? সো এটা হচ্ছে নোটিশটা। সো এখানে বলা হচ্ছে 24 থেকে 25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষায় মোট 120 নম্বরের ভিত্তিতে প্রাপ্তিদের অর্জিত মেধা স্কোর নির্ণয়ের ক্ষেত্রে এসএসসি ও লেভেল বা সমমানের পরীক্ষায় প্রাপ্ত হিসাবকৃত চতুর্থ বিষয়সহ জিপিএকে 2 দ্বিগুণ এবং hsc এ লেভেল বা সমমান পরীক্ষায় প্রাপ্ত হিসাবকৃত চতুর্থ বিষয়সহ জিপিএকে 2 দ্বিগুণ করে এই দুইয়ের যোগফল ভর্তি পরীক্ষায় 100 নম্বর থেকে প্রাপ্ত নম্বরের সাথে যোগ করে মোট 120 নম্বরের উপর মেধা স্কোর নির্ণয় করে তা ক্রম অনুসারে মেধা তালিকা তৈরি করা হবে। অর্থাৎ এইখানে খুবই গুরুত্বপূর্ণ, তোমাকে একদম ইজিভাবে বুঝিয়ে দিচ্ছি। আগে যখন তুমি সেখানে ভর্তি পরীক্ষার যে সিস্টেমটা ছিল তাদের, সেইখানে তোমাকে এসএসসি এবং hsc এই দুইটা থেকে তোমাকে 50 নম্বর দেওয়া হতো, ঠিক আছে? জিপিএ থেকে তোমাকে 50 নম্বর দেওয়া হতো এবং ভর্তি পরীক্ষার ক্ষেত্রে 150 নম্বর, ঠিক আছে? টোটাল হচ্ছে 150 নম্বর ছিল। কিন্তু এখন সেই সিস্টেমটাই দেখা যাচ্ছে যে তুমি সেই 50 নম্বরের মধ্যে সেটা কমিয়ে নিয়ে আসা হয়েছে, এখন তোমাকে দেওয়া হবে 20 নম্বর। এসএসসি এবং hsc দুইটা জিপিএ কাউন্ট করে তোমাকে 20 নম্বর দেওয়া হবে। ওকে, সো এটা হচ্ছে মেন পয়েন্ট। আচ্ছা, এখন আর যে 100 নম্বর সেটা তোমার ভর্তি পরীক্ষা থেকে নেওয়া হবে। তুমি যে ভর্তি পরীক্ষাটা দিবা সেইখান থেকে তোমার 100 নম্বর নেওয়া হবে। এইটাই হচ্ছে তোমার জানার ছিল, এইটাই হচ্ছে মেইন পয়েন্ট এখানে। ওকে, সো বিষয়টা ক্লিয়ার হচ্ছে একদম। আচ্ছা, এরপরে যে বিষয়টা এখানে বলা হচ্ছে যে কোটা সম্পর্কিত, যে ক্ষুদ্র নৃগোষ্ঠী, উপজাতি বা প্রজাতি, শারীরিক প্রতিবন্ধী কোটা প্রতি বিভাগের জন্য সর্বোচ্চ একজন করে নির্ধারণ করা হবে। অর্থাৎ উল্লেখিত কোটা 19টি বিভাগের জন্য সর্বোচ্চ 19টি নির্ধারণ করা হবে। ওকে, সো এই হলো সর্বশেষ যে আপডেট কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে, সেইটা তোমাদেরকে জানিয়ে দিলাম। সো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। যদি আরও কোনো কনফিউশন বা বিষয় জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, সেই বিষয়গুলো তোমাকে জানিয়ে দিব। ওকে, সো ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দাও এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।